একজন সতেরো বছরের কিশোরীকে কাগজে কলমে একুশ বছর বানিয়ে কারাগারে পাঠানো হয়, এটা কি কেবল একটি ভুল নাকি পরিকল্পিত অপরাধ? চাঁদাবাজির তথাকথিত মামলায় গ্রেপ্তার দেখানো জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখসারির যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীর বয়স নিয়ে পুলিশের নথিতে যে ভয়াবহ গরমিল, তা শুধু শিশু আইন লঙ্ঘনের প্রশ্নই তোলে না, বরং আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও গুরুতর সন্দেহ সৃষ্টি করে। একজন অপ্রাপ্তবয়স্ক কিশোরীকে বয়স বাড়িয়ে রিমান্ডে নেওয়া হলো, কারা এই সিদ্ধান্ত নিল আর কাদের স্বার্থে?
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মিথ্যা মামলা, ব্ল্যাকমেইল আর ক্ষমতার অপব্যবহারের অভিযোগে ঘিরে ধরা হয়েছে এক কিশোরী জুলাই যোদ্ধাকে। এ নিয়ে দেশের রাজনীতি এবং সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। নেটিজেনরা মন্তব্য করছেন, একই পরিকল্পিতভাবে জুলাই আন্দোলনের মুখগুলোকে একে একে দমন করার প্রক্রিয়া চলছে। প্রশ্ন এখন আর শুধু সুরভীর নয়, প্রশ্ন হল, বয়স বাড়িয়ে রিমান্ডে নেওয়ার এই হোতারা কি কখনো বিচারের মুখোমুখি হবে? ঘটনাটি ঘটে চব্বিশ ডিসেম্বর মধ্যরাতে গাজীপুরের টঙ্গী এলাকায়। যৌথ বাহিনী সুরভীর বাসা ঘিরে ফেলে আটক করে। পরিবারের সদস্যদের অভিযোগ, কোনো পূর্ব ঘোষণা ছাড়াই ঘুমন্ত অবস্থায় তাকে বেডরুম থেকে তুলে নেওয়া হয়। এ সময় কয়েকজন গণমাধ্যম কর্মীকেও ঘটনাস্থলে উপস্থিত থাকতে দেখা যায়। পরে পুলিশ জানায়, কালিয়াকৈর থানায় দায়ের করা একটি মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। ওই মামলায় অপহরণ করে অর্থ আদায়, চাঁদাবাজি এবং ব্ল্যাকমেইলিংয়ের অভিযোগ আনা হয়। ঘটনাটি নিয়ে নানান আলোচনা সামনে আসতেই এবার বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় জুলাই যোদ্ধা সুরভীকে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির মামলায় ফাঁসান কালবেলার মাল্টিমিডিয়া রিপোর্টার নাইমুর রহমান দুর্জয়। এই ট্র্যাপে দুর্জয় ব্যবহার করেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তোলা একটি ছবি। আর এই ছবি দেখিয়েই তিনি বলে বেড়াতেন, স্বরাষ্ট্র উপদেষ্টার সন্তান তুল্য এবং অত্যন্ত ঘনিষ্ঠ তিনি। সেই পরিচয়ের সূত্র ধরে তিনি সুরভীর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেন। এক পর্যায়ে দুর্জয় সুরভীকে কুপ্রস্তাব দেন এবং কক্সবাজার যাওয়ার অফার দেন। এদিকে দুর্জয় সুরভীকে কুপ্রস্তাব দেন এমন একটি অডিও এখন সামাজিক মাধ্যমে ভাইরাল।
যেতে মন চাচ্ছে কক্সবাজার। যদি কক্সবাজার থেকে গেলাম না, তোমার তোমার যেতে পারলে কি মজাটা পাইতাম বা কি যে হোটেল ছিল তোমার, তোমার নিয়ে শুয়ে থাকলে কি যে মনে শান্তি পাইতাম ভাই, কিন্তু ওই জায়গাটা যেতে পারলাম না।
জানা যায়, দুর্জয় দেশ টিভির সাংবাদিক পরিচয়ে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের দেয়া জুলাইয়ের সাহসী সাংবাদিক পুরস্কার নেন। পরে জানা যায় তার সে পরিচয় সম্পূর্ণ ভুয়া। এ বিষয়ে দুই হাজার চব্বিশ সালের চার অগাস্ট দেশ টিভির ভেরিফাইড ফেসবুক পেজে একটি ফটোকার্ড শেয়ার করা হয়। সেখানে জানানো হয়, দুর্জয় দেশ টিভির কেউ নন, মিথ্যা তথ্য দিয়ে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পুরস্কার গ্রহণ করেছেন নাইমুর রহমান দুর্জয়।
এদিকে এত কিছুর পর সুরভীর বিষয়টি নিয়ে সরকারের উচ্চ পর্যায়েও নড়াচড়া শুরু হয়েছে। আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পেজে জানান, তাহরিমা জান্নাত সুরভীর বিষয়ে খোঁজ নেওয়া হয়েছে এবং দ্রুত প্রতিকার পাওয়া যাবে। অপরদিকে সুরভীর বিরুদ্ধে দায়ের করা মামলাটি পুরো বানোয়াট ছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার দিবাগত রাতে সুরভীর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে গাজীপুরের টঙ্গী বাসায় এসে তিনি একথা বলেন। সব মিলিয়ে তাহরিমা জান্নাত সুরভীর ঘটনা এখন আর কোনো ব্যক্তিগত মামলা নয়, এটি আইন, ন্যায় বিচার ও রাষ্ট্রীয় দায়িত্ববোধের একটি বড় পরীক্ষা। একজন অপ্রাপ্তবয়স্ক কিশোরীর বয়স বাড়িয়ে তাকে রিমান্ডে নেওয়ার মতো গুরুতর অনিয়ম যদি ভুল হিসেবে এড়িয়ে যাওয়া হয়, তাহলে শিশু আইন, মানবাধিকার এবং আইনের শাসনের ধারণাই প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। কে বা কারা সুরভীর বয়স পরিবর্তনের সিদ্ধান্ত নিল, জন্মসনদ সংক্রান্ত তথ্য কোথা থেকে এলো, আর এই পুরো প্রক্রিয়ায় কারা সুবিধাভোগী, এই প্রশ্নগুলোর স্পষ্ট উত্তর না মিললে আস্থার সংকট আরও গভীর হবে। Nisha Alam, news desk, Ekushey television.
উপর মহলের চাপ আছে এই জন্য।